আসসালামু আলাইকুম। আগের ভিডিওতে আমরা শিখেছিলাম কারো কোনো কিছু আছে অর্থে কিভাবে ইংরেজি বাক্য তৈরি করতে হয়, এবং এই ভিডিওতে আমরা শিখবো কারো কোনো কিছু ছিল অর্থে আমরা কিভাবে ইংরেজি বাক্য তৈরি করতে পারি। যেমন আমরা যদি বলতে চাই তার অনেক বন্ধু ছিল, রহিমের মাথা ব্যথা ছিল, আমার একটি কাজ ছিল, রাহাতের একটি ক্লাস ছিল, রাহাতের একটি নতুন গাড়ি ছিল, রহিমার একটি ক্লাস ছিল। এরকম যে সকল বাক্য দ্বারা বোঝাচ্ছে কারো কোনো কিছু ছিল, এরকম অর্থে বাক্য তৈরি করার সময় আমরা Had ব্যবহার করব। তাহলে আমি কিছু উদাহরণ বলি এবং সেগুলো ট্রান্সলেশন করি। রাহাতের একটি ক্লাস ছিল, Rahat had a class. হুমায়রার মাথা ব্যথা ছিল, Humaira had headache. আমার কিছু খাবার ছিল, I had something to eat. আমার মায়ের কিছু রান্না করার ছিল, My mother had something to cook. রহিমের একটি মিটিং ছিল, Rahim had a meeting. ইউনিভার্সিটিতে তার মাত্র একজন বন্ধু ছিল, He had only one friend at university. আমার একটি নতুন গাড়ি ছিল, I had a new car. তাদের একটি ফুটবল ম্যাচ ছিল, They had a football match. আমার সাথে একটি ভারী ব্যাগ ছিল, I had a heavy bag with me. তার একজন ছোট ভাই ছিল, He had a younger brother. এবং কারো কোনো কিছু ছিল না অর্থে আমরা did not have দিয়ে বাক্য তৈরি করতে পারি। যেমন আমরা যদি বলতে চাই তার গাড়ি ছিল না, He didn't have car. আমার কোনো ক্লাস ছিল না, I didn't have any class. তার কোনো প্রিয় শিক্ষক ছিল না, He didn't have any favourite teacher. তার এই ব্যাপারে কোনো জ্ঞান ছিল না, He didn't have any knowledge about this. তার বাবা মা ছিলেন না, He didn't have parents. তার কোনো টাকা ছিল না, He didn't have any money. তখন আমার চাকরি ছিল না, I did not have job then. তার কোনো কিছু খাবার ছিল না, He didn't have anything to eat. তো আজকের এই ভিডিওতে আমরা শিখলাম কারো কোনো কিছু ছিল অর্থে আমরা Had দিয়ে বাক্য তৈরি করতে পারি এবং কারো কোনো কিছু ছিল না অর্থে আমরা did not have দিয়ে বাক্য তৈরি করতে পারি। আমি স্ক্রিনে কয়েকটি বাক্য দিয়ে যাচ্ছি, আপনারা সেগুলো ট্রান্সলেশন করে কমেন্ট সেকশনে দিয়ে যান যেন এগুলো আপনাদের প্র্যাকটিস হয়ে যায়। Thanks for watching, see you in the next video.